আড়াই ঘন্টা সময় দিতে চায়, কিন্তু আপনারা এরকম লাফালাফি করলে হবে না। আমি যেদিন মাহফিলে আসবো সময় নিয়ে আসবেন, মানে আপনাদের ধৈর্য হারিয়ে যাবে, তাও আমার ধৈর্য হারাবি না। আমি সেই বান্দা যে একটা হালাল করে উঠে যাব। কথা কয় না হ্যাঁ, বসেন বসেন। এবার হযরত আলীর কথাটা বলে দোয়া করি নাকি বাবা? কথা বলবো, রাগ করবেন না? তাকবীরটা লিল্লাহি তাকবীর। শোনেন বাজান গো আমার, এইবার হযরত আলী রেখে বলে, হযরত আলী কি বলতেছে? কাফের বেটা আমর, তোর সাহস থাকলে দাগটা কি হয় একটা সীমানা দেওয়া লাগবে না খেলার আগে? কথা কয় না ভাই, ওই যে যারা বলতো খেলা হবে খেলা হবে, আছে কথা কোন আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না। আছে কাকা? কথা কন না কেন? পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। আমার খবর না, এটা মিডিয়ার খবর। এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই ওই বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা না চিনলে ওরা ঠিকই চেনে এই মাল রাখি। কথা কন না আপনারা? আমার ওয়াজ ভুল ধরছে কালামানিক দুইটা, একটা বৈশাখ নিয়ে ওয়াজ করছিলাম, যেটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না। কথা বলা না। একটা হুজুর কন তো, এই যে ডুগি তবলা গিটার কুলিয়া ইলিশ এলে ছবি পাঞ্জাবি এই এই যে ব্যবহার করি আমরা, হ্যাঁ, পান্তা খায়া ইলিশ খায়া কাঁচা মরিচ দিয়ে ইলিশ দিয়ে পান্তা খায়া কয় একদিন বাঙালি ছিলাম রে। এটা মুসলমানের কথা বলেন, এ মুসলমানের নারী পুরুষ একত্রে রং বেরঙের শাড়ি পইরা বৈশাখ পালন করবা, এটা মুসলমানের দিবস না। বৈশাখ মাসে এমনি ঘূর্ণিঝড় হয়, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বড় বড় ঘূর্ণিঝড় দুর্ঘটনা হাত থেকে হেফাজত করো। কাল বৈশাখের ঝড় থেকে বাঁচার জন্য দোয়া করা লাগবে। আর এরা বক্স নিচে ঠিক ঠিক আওয়াজ দেয়। মসজিদের লোকজন এসে বলে, ভাই নামাজের সময় একটু আস্তে আওয়াজ দেন, কারণ নামাজের সময় ঠিক ঠিক আওয়াজ দিলে নামাজে ডিস্টার্ব হয়। এরা আরো সাউন্ড জোরে দেয়। কথা কেন? এখন এখন মসজিদের মুসল্লিরা নামাজ পড়ে আর বক্সে ঠিক ঠিক আওয়াজ দেয়, নামাজ পড়তে পড়তে।